Tuhina Palligram TV চ্যানেলের একজন স্মার্ট, সুদর্শন এবং অসাধারণ চেহারার অধিকারী হচ্ছে tuhina। যারা প্রতিনিয়ত পল্লী গ্রাম টিভি চ্যানেলগুলো দেখেন তারা হয়তো এই তুহিনাকে চিনেন। খুবই কম বয়সী অভিনেত্রী tuhina তার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো লাখো মানুষের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই tuhina কিংবা তার আসল পরিচয়? তো আজকের ভিডিওতে তুহিনার জীবন কাহিনী সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হবে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যেতে পারেন। তো বন্ধুগণ, প্রথমে কথা বলবো তুহিনার নাম নিয়ে। তুহিনার আসল নাম হচ্ছে tuhina Khatun, কিন্তু বর্তমান সময়ে লাখো লাখো দর্শকেরা তাকে tuhina নামেই চিনে। তো হ্যালো ভিউয়ার্স, আপনাদের কার কি নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। জনপ্রিয় অভিনেত্রী tuhina 2008 সালে ভারতের জনপ্রিয় অভিনেত্রী tuhina 2008 সালে পশ্চিমবঙ্গের নদিয়া জেলা ফুলবাড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। সেই হিসাব মতে বর্তমানে তুহিনার বয়স হচ্ছে 17 বছর। tuhina বর্তমানে তার স্থানীয় কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করতেছে। আমরা যদি তুহিনার ফিজিক্যাল বিষয় নিয়ে আলোচনা করতে যাই তাহলে তুহিনার উচ্চতা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি, তুহিনার দেহের ওজন হচ্ছে 49 কেজি এবং তুহিনার চুলের রং হচ্ছে কালো এবং তুহিনার গায়ের রং হচ্ছে শ্যামলা বর্ণের ফর্সা। তুহিনার প্রধান শখ হচ্ছে ছবি তোলা, বিভিন্ন জায়গায় ভ্রমণ করা, ঘোরাফেরা করা ইত্যাদি। ছোটবেলা থেকে tuhina অনেক সুন্দর অভিনয় করত। আমরা যদি তুহিনার পরিবারকে নিয়ে কথা বলতে যাই তাহলে তুহিনার পরিবারের সদস্য সংখ্যা 4 জন। বাবা মা সহ তুহিনার বড় বোন এবং ছোট একটি ভাই রয়েছে। তুহিনার বাবা পেশায় একজন সাধারণ কৃষক এবং তার মা একজন গৃহিণী। ছোটবেলা থেকে tuhina অনেক সুন্দর অভিনয় করত। আর যখন tuhina পল্লী গ্রাম টিভি চ্যানেলে অডিশনের সুযোগ পায় সেখানে শুটিং করে রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং বর্তমানে অনলাইন থেকে প্রতি মাসে tuhina পল্লী গ্রাম টিভি চ্যানেলের পক্ষ থেকে 45,000 করে টাকা ইনকাম করে এবং তুহিনাকে যখন পার ভিডিওতে পেমেন্ট করা হতো তখন পল্লী গ্রাম টিভি চ্যানেলের পক্ষ থেকে তুহিনাকে প্রায় 7,000 টাকা করে পার ভিডিওতে পেমেন্ট করা হতো। তো বন্ধুগণ, এটাই ছিল তুহিনাকে নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তীতে কোন সেলিব্রিটিকে নিয়ে আপডেট চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।